গাড়ি ছেড়ে দিছে অলরেডি। জায়গাটা চারদিকে ঘর। আসসালামু আলাইকুম, good morning, welcome to our new vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। তো আমরা হচ্ছে আজকে সকাল সকাল বেরিয়ে গেছি, এখন বাজে 7টা। তো আমরা হচ্ছে আজকে একটা বনভোজনে যাচ্ছি, হচ্ছে যে শারমিনের ফ্যামিলির সাথে। তো যেটা হচ্ছে যে বড় ভাইয়া আইসিডিআরবিতে জব করে, তো ওইখানে হচ্ছে আজকে বার্ষিক বনভোজন। তো ওই বনভোজনে হচ্ছে আমরা যাচ্ছি। আলিজারে সকালবেলা উঠে নিয়ে আসি। তো আলিজার ঘুম ভেঙে গেছে, এই জন্য মন খারাপ, চুপ করে আছে।
না, আলিজার ঘুম হয়েছে, বলো আমার ঘুমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে ঘুমেই ছিল, ঘুমের মধ্যে ড্রেস পরানো হয়েছে। তো ও এখন উঠা অবাক, বুঝতে পারতেছে না কি হচ্ছে। তো আমরা আগে যাই, তারপরে বাসে উঠে হচ্ছে বাকি কথা। গুড মর্নিং বলে তো, একটু হাই বলে দাও তো, হাত নাড়ায় দাও, একটা হাই বলে দাও, তুমি হাই দাও। আমরা চলে আসছি বাসের কাছে, এখন সবাই বাসে উঠবে। তো আমাদের বাসের নাম্বার কোনটা? তো এই যে আমরা এখন বাসে উঠলাম মাত্র। তো অলরেডি সবাই চলে আসছে, তবে আমার মনে হয় বাস ছাড়তে ছাড়তে আরো একটু সময় লাগবে। আমরা তো অনেক তাড়াতাড়ি চলে আসলাম, তাই না?
হ্যাঁ, 8টায় ছাড়বে মনে হয়।
8টায় ছাড়বে, তাহলে আমাদের 7টায় আনাই লাগে কেন?
হ্যাঁ, ওই যে বাসে সিট নেওয়ার জন্য।
দেখছো? এই যে এখানে হচ্ছে ভাবি আর কি বলো, হাই বলো। এই যে নিরন্ত, আর এইখানে যে আলিজা, শান্তি, আদি, আর এখানে সিয়াম, অনন্ত, এখানে যে রেহানাপা, তারপরে নওশিন, এই সালমাপা, নাজমাপা, আর এইখানে যে শারমিন কথা বলতেছে কার সাথে জানি, আর এইখানে সীমান্ত, মিঠু। কি কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
যাক, মোটামুটি আমরা সবাই এখানে চলে আসছি, আমাদের আর কেউ বাকি নাই। সো আর কিছুক্ষণ পরে হচ্ছে বাস ছেড়ে দিবে। আর বড় ভাই নিচে আছে, এখন ঘুমানো।
মহাখালী।
এই যে একজন ছোট্ট বন্ধু আছে আমাদের সাথে।
ইয়া নাই, আপনি যাবো না? আইছে তো, আইছে।
আর এই যে ওরা মারামারি করতেছে, এই মারামারি করতেছে কেন?
কে?
তো এটা হচ্ছে আমাদের নাস্তা। দেখি নাস্তাটা খুলো তো শারমিন।
আমরা দেখার জন্য আগ্রহী।
হ্যাঁ দেখি রাবারগুলোর,
তো 1 2 3।
ও দেখি নাস্তা। সো একটা বড় বক্সের মধ্যে একটা ডিম, একটা প্যাটিস, তারপরে এটাও মিষ্টি আইটেম, একটা টিকা, একটা ফল ফ্রুটস কমলা, আর হচ্ছে মিনারেল ওয়াটার।
বালুশাই, বালুশাই মিষ্টি।
এটা নিচে দেখো কি।
এটাও বালুশাই।
ও আচ্ছা, একই আইটেম। তো নাস্তা ভালোই মোটামুটি, তুমি খেয়ে নাও।
নাস্তা ভালো মানে আমাদের নাস্তা ভালোই দেয়।
তাই? হ্যাঁ হ্যাঁ।
তো আম্মা কি বলে, তো হ্যাঁ আরো ভালো দিত। ইয়ে বলছে যে তোরা তাড়াতাড়ি চলে আসিস, আমার বলতেছে। তো আমি বলছি কি আম্মা তাড়াতাড়ি আসবো কেমনে, বাসায় বাস যখন ছাড়বে তখনই।
কোথায়?
তো তোর আব্বা আসতো না, বিকাল হওয়ার আসার পরে বাসে উঠে যাবি।
ও ও সবাই অলরেডি নাস্তা করা শুরু করে দিছে।
হ্যাঁ
কি আব্বু? তো আমরা হচ্ছে নাস্তা করতেছি।
ও ঘুমের মধ্যে তো।
বাস ছেড়ে দিলে আর ওইভাবে নাস্তা করা যাবে না। তো আমাদের গাড়ি ছেড়ে দিছে অলরেডি, আমরা যাচ্ছি এখন Gazipur. কি আলিজা ভাল লাগতেছে? ভাল লাগতেছে? হ্যাঁ, এই যে সবাই আছে, এই যে বড় মামা, এই যে নিরন্ত, হ্যাঁ, তারপরে এই যে অনন্ত, সব ভাইয়ারা আছে, তাই না? এই যে এদিকে মিঠু ভাইয়া, সীমান্ত ভাইয়া, না সব ভাইয়ারা আছে। আমরা ওইখানে যাইয়া মজা করবো, ঠিক আছে? তো আমরা হচ্ছে বাস থেকে নামলাম একটু আগে, আর সবাই হচ্ছে অলরেডি বাস থেকে নেমে গেছে। মিঠু, আলিজা, শারমিন, বিশাল আয়োজন। আমরা হচ্ছি Gazipur হোতাপাড়া, কি বলে খামার বাড়ি, এই রিসোর্টটার নাম হচ্ছে খামার বাড়ি। এইখানে আসছি। 25টা বাস। হ্যাঁ চলো চলো চলো, আমাদের লোকজন কই? এখন সবাই যার যার মতন ঘোরাঘুরি করবে, দৌড়াদৌড়ি করবে, এটাই হচ্ছে নিয়ম পিকনিকে, যে যার মতন। তো ওরা সবাই সামনের দিকে চলে গেছে, আমি পিছে পড়ে গেলাম। অলরেডি ওরা বল খেলা শুরু করে দিছে সবাই। কার কার? ও সেই তো দেখো ওরা বল খেলা শুরু করে দিছে।
আসো আসো, আমরা হচ্ছে এখন ওই রিসোর্টটা একটু ঘুরে টুরে দেখবো কোন জায়গায় কি আছে। এটা অবশ্য অতটা হ্যাঁ এতটা ডেকোরেটিভ না। এখানে একটা বিশাল বট গাছ আছে।
অনন্ত, অনন্ত,
তবে যেটা শুনলাম এইখানটা হচ্ছে মেনলি হচ্ছে শুটিং করার জন্য বিশেষ করে সবচেয়ে বেশি করা হয়, এখানে শুটিং হয় বিভিন্ন সিনেমা, নাটক এগুলো। খুব সুন্দর গ্রামের দোতলা টিন দিয়ে ঘর, গ্রামের ঘর, এগুলো অ্যাকচুয়ালি শুটিং এর জন্যই করা হয়। আসো এদিকে আসো, ভিতরে যাই। ও সুন্দর তো, শুটিং। এখানে পুরা একটা গ্রামের বাড়ি ঘর, খুবই সুন্দর। এই কোনো নাটক সিনেমাতে দেখছি এইসব জায়গায়, ভালো শুটিং। জায়গাটা চারদিকে ঘর আর মাঝখানে একটা বিশাল উঠান, আর এইখানে একটা কবুতরের খোপ আছে, ধানের গোলা আছে। তো সবাই ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, কই ঘরে কেউ আছে?
এটা নিরন্তর ঘর।
তাই?
নিরন্তর, আপনার ঘরে আমাদের ঢুকতে দিবেন? আঙ্কেল
হ্যাঁ বলো বলো।
চলেন চলেন, দোলনা টোলনা আছে।
এটা হচ্ছে এই বাড়িতে ঢোকার গেট। এটা তো আমরা সিনেমা নাটকে দেখছি এরকম, তাই না?
জি জি, আমরা এগুলি তো প্রায় দেখি।
হ্যাঁ, আমার ভাল লাগছে। একেবারে পুরা একটা চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ি একটা বিষয়। মাঝখানে উঠান, চারদিকে ঘর।
Mini quarter.
হ্যাঁ, আবার এই যে ফ্রন্টের গেটটাও কত সুন্দর। তো ভালোই লাগছে আমার কাছে, খারাপ না। আর এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ আছে এখানে। এখানে বড় একটা পুকুর আছে। আল্লাহ, আমার তো গোসল করতে ইচ্ছা করতেছে এই পানি দেখা।
না গেলে পানি তো।
ও সেই তো, দেখছো কত সুন্দর পুকুর। হ্যাঁ, তারপরে এখানে একটা নৌকা আছে, নৌকাতে করে সবাই ই করতেছে। বিশাল পুকুর, বিশাল। এবং পুকুরটা চারদিকে বাধাই করা, ভাল লাগতেছে আমার কাছে।
কি ভালো লাগতেছে না তোমাদের? কুড়ে ঘরের মতন পাইলাম। এটা হচ্ছে একেবারে খড়কুটা দিয়ে বানানো এই ঘরটা, দেখছো এই ঘরটা কত সুন্দর? এই দেখছো এই ঘরটা কত সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এক সিনগুলি হয় না, একবারই আরেকবারই, ওই টাইপ গুলি।
হ্যাঁ এই যে ঘর, এই ঘরগুলো দেখছি কোনো নাটক টাটকের সিনেমাতে, কিন্তু মনে পড়তেছে না।
যাও নিরন্তর ঢুকবে এটাতে, যাও ঢুকো ঢুকো, ঢুকে তুমি ইয়া করো, জানলা দিয়ে তাকাও, এই যে জানলা দিয়ে তাকাও, ঢুকো, বারান্দায় ঢুকো। হ্যাঁ, এবার এখান দিয়ে তাকাও।
এই ভিতরে যায় না, ভিতরে যায় না, না বন্ধ।
বন্ধ।
তো এই জায়গাগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে যে ছোটবেলা নানির বাড়িতে যাইতাম, তখন হচ্ছে এরকম ঘর ছিল।
আঙ্কেল একটা গেম খেলি আসেন। আঙ্কেল
আমার এই ঘরটা ঠিক আমাদের নানিদের বাসায় এরকম একটা ঘর ছিল, ঠিক এরকমই সেম।
এই দাঁড়াও দাঁড়াও, সবাই দিকে দাঁড়াও, সবাইকে শিখাও।
ওই ঘরটায় হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করতাম। আর এই যে কবুতরের খোপ, খুবই ভালো লাগতেছে।
আঙ্কেল একটা গেম খেলে চলে নিরন্তর সাথে, চলো শিখাও সবাইকে।
কি কি গেম? হ্যাঁ,
আঙ্কেল গ্রিন
ও স্কুইড,
কুইক গেম। আবার আবার আবার, হ্যাঁ।
আবার আবার স্টপ।
আর না না, এখন ইয়াতে যাবো, দোলনা টোলনা দেখতে যাবো, চলো।
ওকে চলো চলো চলো, আমরা এই গ্রাম থেকে আবার অন্য গ্রামে চলে যাব।
সীমান্ত,
খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে গোয়াল ঘর, অ্যাকচুয়ালি গোয়াল ঘর এটা, বুঝছো?
এই যে আমরা গোয়াল ঘরে একটা গরু দেখতে পাচ্ছি।
এই যে এগুলো হচ্ছে, এই যে এগুলাতে গরুতে খাবার দেওয়া হয়। এইখানে একটা পার্কের মতন আছে, অনেকগুলো ছোট ছোট রাইড আছে, সব খেলাধুলা করতেছে। নাচো।
কে কারে? আরে না,
হেই হেই।
আই তো অন্য স্টেপ,
তো এইখানে হচ্ছে আরেকটা আর্চ করা আছে একটা রাস্তার মতন, এইখানে সবাই দাঁড়ায় ছবি টবি তুলতেছে। তো আমরা হচ্ছে এই স্টেজে উঠছি, স্টেজ এখন ফাঁকা।
আলিজা বাবা, আলিজা। সো এইখানে বৈশা সবাই বিশ্রাম নিচ্ছে। এই যে আমরা এখানে বৈশা হচ্ছে সবাই বিশ্রাম নিচ্ছি, আলিজাও বিশ্রাম নিতেছে। এইখানে সবাই যে আপারা বৈশা রয়েছে, শারমিন, সবাই রেস্ট নিচ্ছে। আমরা হচ্ছে অনেকটা জার্নি করে আসছি, এর জন্য হচ্ছে একটু টায়ার্ড। এই এই দেখছো, দেখো দেখো দেখো, এই যে ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, অনেক পথ ধরেছে। হ্যাঁ হ্যাঁ, ধরে রাখা যাচ্ছে না। ধর ধর, কই মা কই, ধরো ধরো ধর, ওই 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 ধর, ধর। আলিজা সেই দৌড়াদৌড়ি করতেছে খোলা মাঠে, আর আমি ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে হচ্ছে আপায় যাচ্ছি। এই যে আলিজার অবস্থা। বাবা ধর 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 ধর।
শাড়ি দিয়ে ধরবো, শাড়ি ধরবো নাহলে
দেখছো আমগো দুইজন রে কিভাবে দৌড়ায় বেড়াচ্ছ,
নৌকা ওঠেন, ওই যে ওদিকে নৌকা আছে।
কথা শুনছে না, রোদের মধ্যে খালি ঘুরছে,
কথা শুনতেছে না। আচ্ছা সমস্যা নেই, আসো। তো আলিজার খুবই ভালো লাগতেছে, এখানে বিশাল মাঠ পায়া ওর আর হ্যাঁ ভুইলা গেছি কি, ওরা তো ধইরেই রাখা যাচ্ছে না।
সবাইরে ভুলে গেছে।
ও একটু ছাড়া পাইলে দৌড় দিতেছে, একটু ছাড়া পাইলে দৌড় দিতেছে। কোনটা কত আঙ্কেল? হ্যাঁ কোনটা কত আইসক্রিম?
কুটা
30, 40, 30, 5 টাকা বেশি। সবগুলো 5 টাকা করে বেশি।
দিও তাহলে, নাম দিও। না আমি তো দিব।
আমরা আইসক্রিম নিয়ে আসছি, এখন এই আইসক্রিম খাবো সবাই।
হ্যাঁ
গরমে সবাই কাহিল, গরমে সবাই নাস্তা নাবুদ হয়ে গেছে। এই আলিজা সবাইকে আইসক্রিম দিচ্ছে আর সবাই এই যে আইসক্রিম খাচ্ছে। এই আইসক্রিম তোমাকে কে দিচ্ছে? আলিজা? হ্যাঁ
বাসি পড়তে পারে।
সবাই দৌড়ের জন্য প্রস্তুত বাচ্চারা।
তোমরা কি সবাই রেডি? সবাই হাততালি দাও, যারা ফার্স্ট সেকেন্ড
কি অনন্ত,
হাততালি দে।
ছেলে অনন্ত কি দেখছো, ওজন বাড়লে কি হয়, দৌড় দিতে পারো না। তো হচ্ছে দৌড় প্রতিযোগিতা হইলো একটু আগে, সব হচ্ছে ছেলেরা হচ্ছে দৌড় দিল পিছিয়ে দিল।
এখন 200 মিটার দৌড়, মেয়েদেরকে রেডি থাকার জন্য।
আর এই অনন্ত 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 ফার্স্ট দিতে পারে নাই। তো এখন হচ্ছে দৌড় প্রতিযোগিতা করবে মেয়েরা। মেয়েরা সব লাইন ধরে দাঁড়ায় গেছে। এই যে একটু আগে হইলো ছেলেদের, এখন মেয়েদের। তারা খুবই আনন্দ, এতগুলো বাচ্চা, এর মধ্যে হচ্ছে তিনজনকে পুরস্কার দেওয়া হলো। তো যাই হোক, এটা হচ্ছে একটা আনন্দ ওদের জন্য। আলিজারে দাঁড় করা দিল না, ও তো দৌড়ায়। আরে ওর কি চেক করতে আসবে, ওরা দাঁড় করা দিতা। কি আব্বু, তুমি দৌড় দিবা না? তুমি দৌড় দিবা না? এখানে হচ্ছে বালিশ খেলা হচ্ছে। এখানে সব যারা যারা মহিলা মানুষ আছেন সবাই বসছে। তো এই খেলাটা খুবই মজার। মিউজিক যতক্ষণ বাজতে থাকবে একজন আরেকজনকে বালিশ পাস করতে থাকবে, আর মিউজিক যখন স্টপ হয়ে যাবে তখন ওই সময় যার কাছে বালিশটা থাকবে সে হচ্ছে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো এরকম করতে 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 তিনজন থাকবে লাস্টে। এই এতগুলো লোকজনের সাথে তিনজন থাকবে এবং ওই তিনজনে হচ্ছে বিজয়ী।
দয়া করে চেয়ারগুলো সরিয়ে দেন।
সো আমরা এইখানে হচ্ছে শারমিন, নরসিন বৈশা হচ্ছে রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে একটা টিনের দোতলা ঘর। দোতলা ঘরে ঠিক বারান্দার সাথে একটা রুম থাকে, ছোট ক্যাবিনেট। ওই রুমটাতে বসে হচ্ছে রেস্ট নিচ্ছি। সো এই জায়গাটাতে বসে হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, ঠিক আমাদের নানিদের বাড়িতে এরকম একটা ঘর ছিল, ঠিক একেবারে ওরকম সেম এরকম বারান্দার পাশে একটা ছোট ক্যাবিনেট করা ছিল। তো আমরা যখনই বিশেষ করে গ্রামে বেড়াইতে যেতাম, আমরা কাজিনরা হচ্ছে বিশেষ করে হচ্ছে আমরা কাজিনরা মিলে এই ক্যাবিনেটে হচ্ছে আমরা থাকতাম। ছোট্ট একটা চৌকি থাকতো, মজা। আর এইখানে আলিজা ঘুমাচ্ছে। পরে তো সকালে উঠে নিয়ে এসেছিলাম আমরা ঘুমের থেকে, সো এখন ঘুম নিচ্ছে। এখন দুপুরে খাবার দেওয়া হচ্ছে সবাইকে। তো আমরা এখন দুপুরে খাবার নেব। অলরেডি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে অনেকেই। তো দেখি আমাদের এই যে আপা আর ইয়ে ভাবি দাঁড়াইছে তো, আপা ভাবি কই, ভাইয়া কো? এখান থেকে হচ্ছে সবাই দুপুরে খাবার কালেকশন করতেছে, আমরাও দাঁড়াইছি লাইনে। এই যে এখানে সবাই, আর এই হচ্ছে টিকিট খাবারের।
এটা আমার কাছে আছে।
আমরা হচ্ছে একসাথে এই যে বড় ভাই আদি সীমান্ত, আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে দুপুরে খাবার নেব, তারপরে হচ্ছে খাবো। আর অলরেডি অনেক রোদ, অনেক গরম। এই যে অলরেডি সবাই খাবার শুরু করে দিছে। এখানে সবাই দুপুরের খাবার খাচ্ছে, সব দিকে নীরবতা। তো আমরা হচ্ছে এখন দুপুরে খাবার খাবো। এই যে আলিজা মাত্র ঘুম থেকে উঠলো,
হ্যাঁ, এখন তো একটু খাওয়াবো। হ্যাঁ।
একটা ঘুম দিল, তাহলে তুমি খায় নাও। আসো আসো আসো। আলিজা তো বেশ উৎফুল্ল, একা একাই। টি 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 টি। এখন হচ্ছে আমরা আর কিছুক্ষণ বসবো, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো তারপর 4:30টার দিকে গাড়ি ছেড়ে দিবে, তারপরে বাসার দিকে যাব। ওই যে মিঠু, এ কি আব্বু দুল খাও। এখানে একটা দোলনা আছে, আলিজা আর শারমিন দোল খাচ্ছে।
ভালো লাগছে।
ও ভালো লাগছে, তুমি অনেক মজা পাইছো।
তুমি আবার আসবে? আবার আসবে এখানে?
ঠিক আছে, আমরা আবার আবার আসবো, আবার আসবো আমরা।
আবার।
আমাদের পিকনিক এখানেই শেষ। বাবা এটা হাই বলে দাও, আমরা এখন বাসে উঠবো, চলে যাব বাসার দিকে। হ্যাঁ বলো, বাসায় চলে যাবো। টাটা টাটা, হ্যাঁ টাটা, চলো চলো চলো। আয়সা ফ্রেশ ট্রেশ হইয়া তারপর এখন রেস্ট নিচ্ছি। আর এই আলিজা খাইতেছে। তো যাই হোক, আজকে ভালোই সময় কাটলো, তবে গরমের জন্য বেশ সবাই একটু টায়ার্ড হয়ে গেছিলো খুব আগেই, প্রচণ্ড গরম ছিল। আবার এদিকে Gazipur এর ওদিকে যাওয়া আসা খুব জ্যাম, রাস্তার যে কাজ চলতেছে। তো যাই হোক, অনেকদিন পর Family Gettogether, আলিজাও ফার্স্ট টাইম বাসে করে পিকনিকে যাওয়া।
সবচেয়ে বেশি মজা করছে বাচ্চারা।
এবং হ্যাঁ ওইটা তো আছেই, আলিজাই তো সবচেয়ে বেশি মজা করছে।
অনেকদিন পর বাচ্চারা সব একসাথে হইছে, ওইটাই মজা করছে বেশি।
হ্যাঁ সব ভাইয়া টাইয়া ছোটরা পিচিরা।
আমাদের থেকে ওরাই খুব, ভাই বোনরা ওরাই, কাজিনরাই বেশি মজা।
আর একটা লং টাইম করোনা পরিস্থিতির কারণে প্রায় 2 বছর তো হয়ই নাই কোনো জায়গায় যাওয়া এই সই আর এরকম প্রোগ্রাম। সো যাই হোক, আবার সব স্বাভাবিক হচ্ছে, সবাই টায়ার্ড। আর আমরা সেই সকাল কি বলে ভোরে উঠছি না শারমিন, আমরা উঠে রেডি টেডি হইলাম।
সেই 5টায়
আর সবচেয়ে মজার বিষয়, আলিজারে তো ঘুমের মধ্যেই জামা কাপড় পরায়া যখন ওরে নিয়ে আমরা গাড়িতে বসছি তখনই ও উঠে গেছে।
ড্রেস
I hope আজকের ব্লগটি আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Like Comment Share করবেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।